বাংলাদেশ কোনটির সদস্য নয়? এখানে বাংলাদেশ আসিয়ান এর সদস্য নয়। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসেবে পালিত হয় 15ই জুন। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এর সুনির্দিষ্ট উদ্দেশ্য কয়টি? এসডিজি এর সুনির্দিষ্ট লক্ষ্য হলো বা উদ্দেশ্য হলো 100। বাংলাদেশ কোনটির সদস্য নয়? বাংলাদেশ আসিয়ান এর সদস্য নয়। এছাড়া ওআইসি, সিরডাপ, বিমস্টেক সবগুলির সদস্য হচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় 15ই জুন। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এর সুনির্দিষ্ট উদ্দেশ্য কয়টি? এসডিজিএস এর সুনির্দিষ্ট উদ্দেশ্য হল 17টি। ব্যাস প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? ব্যাস প্রণালী এটি প্রশান্ত এবং ভূমধ্য সাগরকে সংযুক্ত করেছে। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1791 সালে। সর্বপ্রথম পঞ্জিকা প্রচলন হয় কোন সভ্যতায়? সর্বপ্রথম পঞ্জিকা প্রচলন হয় সুমেরীয় সভ্যতায়। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনেস্কোর প্রধান কার্যালয় জেনেভায় অবস্থিত। চে গুয়েভারার দেশ কোথায়? চে গুয়েভারার দেশ হল আর্জেন্টিনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান পার্ল হারবার আক্রমণ করে কত তারিখে, কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান পার্ল হারবার আক্রমণ করে 7ই মে 1945 সালে।
স্যান্ডহার্স্ট এটি হচ্ছে একটি মেরিন একাডেমি। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদী হল আমাজন। সেনজেন চুক্তি এটি হল একটি বাণিজ্য চুক্তি। জাতিসংঘ সমুদ্র আইন UN Convention on the Law of the Sea কত সালে স্বাক্ষরিত হয়? জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় 1982 সালে। বিশ্বের প্রথম দেশ হিসেবে ইলেকট্রোম্যাগনেটিক রকেট উদ্ভাবন করে কোন দেশ? বিশ্বের প্রথম দেশ হিসেবে ইলেকট্রোম্যাগনেটিক রকেট উদ্ভাবন করে যুক্তরাষ্ট্র। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের নারী অধিকার বিষয়ক প্রোটোকল। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিনপিস এটি হলো নরওয়ে দেশের পরিবেশবাদী একটি গ্রুপ। আন্তর্জাতিক অর্থনৈতিক জোট ব্রিক্স আনুষ্ঠানিকভাবে কবে গঠিত হয়? আন্তর্জাতিক অর্থনৈতিক জোট ব্রিক্স আনুষ্ঠানিকভাবে গঠিত হয় 26শে মে 2008 সালে। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? জাতিসংঘ যাত্রা শুরু করেছিল 50টি দেশ নিয়ে। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট নিচের কোন সংস্থাটির বার্ষিক প্রকাশনা? ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট এটি হলো ওয়ার্ল্ড ব্যাংক এর বার্ষিক প্রকাশনা। EM8 কি? EM8 এটি হলো একটি হ্যাকার গ্রুপ। মার্চ 2024 কোন দেশ ইউরোপের পরমাণু গবেষণা সংস্থা CERN এর সহযোগী সদস্যপদ লাভ করেন? CERN এর সহযোগী সদস্যপদ লাভ করেন ব্রাজিল। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? বর্তমানে সেনজেনভুক্ত দেশ হল 29টি।
কোন উপন্যাসের জন্য 2024 সালে বুকার পুরস্কার প্রদান করা হয়? অরবিটাল উপন্যাসের জন্য 2024 সালে বুকার পুরস্কার প্রদান করা হয়। বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহারের ঘোষণা দেয়? ক্রলিং পেগ পদ্ধতি। 2024 সালে 29তম জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 কোথায় অনুষ্ঠিত হয়? জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 এটি অনুষ্ঠিত হয় আজারবাইজান। 31শে মার্চ 2024 কোন দেশ সেনজেনভুক্ত হয়? 31শে মার্চ 2024 সেনজেনভুক্ত হয় রোমানিয়া ও বুলগেরিয়া, তারা সেনজেনভুক্ত হয়। 15তম ওআইসি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 15তম ওআইসি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বানজুল, গাম্বিয়ায়। ফরবেস এর 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? বিশ্বের শীর্ষ ধনী হল বার্নার্ড আর্নল্ট এবং তার পরিবার। 50তম G7 এর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 50তম G7 এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় আপুলিয়া, ইতালি। 1 জানুয়ারি 2025 G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জাস্টিন ট্রুডো। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে? ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রেসিডেন্ট হলেন অ্যান্টোনিও কস্তা। 1 জানুয়ারি 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন সোহেল মাহমুদ, পাকিস্তান। 19 মে 2024 কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? 19 মে 2024 মাউন্ট এভারেস্ট জয় করেন বাবর আলী। একক দেশ হিসেবে বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? একক দেশ হিসেবে বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়।
রোকেয়া সাখাওয়াত হোসেনের কল্পকাহিনী সুলতানাস ড্রিম বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায় কবে? বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি লাভ করে ৮ই মে ২০২৪। জনশুমারি ও গৃহগণনা ২০২২ অনুযায়ী সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? সাক্ষরতার হার সর্বনিম্ন হচ্ছে ময়মনসিংহ বিভাগে। আন্তর্জাতিক অপরাধ আদালতে বর্তমান সদস্য সংখ্যা কত? আন্তর্জাতিক অপরাধ আদালতে বর্তমানে সদস্য সংখ্যা ১২৫টি। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কবে নিহত হন? ইব্রাহিম রাইসি নিহত হন ১৯শে মে ২০২৪। ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট কে? ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট হলেন অ্যাডামা ব্যারো, গাম্বিয়া। ২০২৩-২৪ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? ২০২৩-২৪ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি হচ্ছে ৯.৭৩%। ২০২৪ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান ১৬৫তম। ২০২৪ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? ২০২৪ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর। ২০২৪ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? ২০২৪ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন জেনি এরপেনবেক ও মাইকেল হফম্যান। ১৭তম ইউরো ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ১৭তম ইউরো ফুটবল জার্মানিতে অনুষ্ঠিত হয়। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিস হোয়াইট ব্যাজ রেফারি হিসেবে স্বীকৃতি পান কে? প্রথম বাংলাদেশি হিসেবে টেনিস হোয়াইট ব্যাজ রেফারি হিসেবে স্বীকৃতি লাভ করেন মাসফিয়া আফরিন। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? বর্তমানে দেশে তফসিলি ব্যাংক ৬২টি। জনশুমারি ও গৃহগণনা ২০২২ অনুযায়ী সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? ২০২২-এর জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী সাক্ষরতার হারে শীর্ষ জেলা হল পিরোজপুর।
6 জানুয়ারি 2025 ব্রিক্সের সদস্য হয় কোন দেশ? 6 জানুয়ারি 2025 সালে ব্রিক্সের সদস্যপদ লাভ করে ইন্দোনেশিয়া। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন বা নির্বাচিত হন ক্লডিয়া শিনবাউম। জাতিসংঘ সাধারণ পরিষদের ৬৯তম অধিবেশনের সভাপতিকে? জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি হলেন ফিলেমন ইয়াং। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ হল ভারত। 2024 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 2024 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান হল 93তম। গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? গম উৎপাদনে শীর্ষ দেশ হল চীন। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? 2024-25 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার হবে 4.1%। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ ঘটে? সর্বশেষ উত্তরণ ঘটে সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে। কাতারের দোহায় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় কত তারিখে? যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় 15 জানুয়ারি 2025। ডিপসিক এর প্রতিষ্ঠাতাকে? ডিপসিক এর প্রতিষ্ঠাতা হলেন লিয়াং ওয়েনফ্যাং। 2024 সালে বুকার পুরস্কার লাভ করেন কে? 2024 সালে বুকার পুরস্কার লাভ করেন সামান্তা হার্ভে, যুক্তরাষ্ট্র।
2025 সালে 30তম জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হয়? COP30 অনুষ্ঠিত হয় ব্রাজিলে। EIU এর 2023 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে সস্তা শহর কোনটি? বিশ্বের সবচেয়ে সস্তা শহর হলো দামেস্ক, সিরিয়া। প্রবাসী আয়ে শীর্ষ দেশ কোনটি? প্রবাসী আয়ে শীর্ষ দেশ হলো ভারত। বাংলাদেশ অবস্থান ষষ্ঠ। বিশ্বে প্রথমবারের মতো কোথায় ম্যালেরিয়ার গণটিকা কর্মসূচি শুরু হয়? ম্যালেরিয়ার গণটিকা কর্মসূচি শুরু হয় ক্যামেরুনে। তুরস্কের কোন নভোচারী প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেন? তুরস্কের আলপার গাজারবচি তিনি প্রথমবারের মতো মহাকাশ স্টেশনে পৌঁছান। বর্তমানে স্বল্পোন্নত দেশ এর সংখ্যা কতটি? বর্তমানে স্বল্পোন্নত দেশের সংখ্যা 44টি। স্মার্ট ল্যান্ডার ফর ইনভেস্টিগেশন কোন দেশের চন্দ্রযান? এটি হলো জাপানের চন্দ্রযান। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর 55তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? 55তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় দাভোস, সুইজারল্যান্ডে। তরলীকরণ প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তরলীকরণ প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? তামাক উৎপাদনে শীর্ষ জেলা কুষ্টিয়া। যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট কে? যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট হলেন জেমস ডেভিড ভ্যান্স। জিইপি এর 2024 সালের সাময়িক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? জিইপি এর 2024 সালের সাময়িক শক্তি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 35তম।
হ্যানলি পাসপোর্ট সূচক Q1 2025 অনুসারে বাংলাদেশি পাসপোর্টধারীরা অগ্রিম ভিসা ছাড়া কয়টি দেশ ভ্রমণ করতে পারবেন? 40টি দেশ ভ্রমণ করতে পারবেন। 2024 সালে অক্সফামের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? অক্সফামের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী হলেন ইলন মাস্ক। 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন এখানে উপরের সকলেই তথা জেমস রবিনসন, সাইমন জনসন এবং ড্যারন অ্যাসেমোগ্লু। জনশুমারি ও গৃহগণনা 2024 অনুযায়ী সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? সাক্ষরতার হার সর্বাধিক বরিশাল বিভাগে। 2022-23 অর্থ বছরে কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? 2022-23 অর্থ বছরে কৃষিখাতে প্রবৃদ্ধির হার হল 3.37%। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? বিশ্বের প্রথম এআই শিশুর নাম হল টং টং। 2024 সালের সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2024 সালের রিপোর্টে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? 2024 সালের রিপোর্টে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হল সোমালিয়া। বিশ্বের প্রথম কাঠের তৈরি কৃত্রিম উপগ্রহের নাম কি? বিশ্বের প্রথম কাঠের তৈরি উপগ্রহের নাম হল লিগনোস্যাট। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান হল সপ্তম। 18তম এশিয়া কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? 18তম এশিয়া কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কাতার। বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট কতটি দেশ অংশগ্রহণ করবে? বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট অংশগ্রহণ করবে 48টি দল। বিশ্বের প্রথম এআই সফটওয়্যারের ইঞ্জিনিয়ারের নাম কি? বিশ্বের প্রথম এআই সফটওয়্যারের ইঞ্জিনিয়ারের নাম হল ডেভিন।
EIU এর 2023 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? EIU এর 2023 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হল জুরিখ ও সিঙ্গাপুর। বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করে ফ্রান্স। 2025 সালে ইউরোপের সবুজ রাজধানী হিসেবে খেতাব পায় কোন শহর? 2025 সালের ইউরোপের সবুজ রাজধানী হিসেবে খেতাব পায় সুইডেন, সরি সুইডেন না, ভিলনিয়াস তথা লিথুনিয়াকে ইউরোপের সবুজ রাজধানী হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। জাতিসংঘের ঘোষিত শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর কোন সাল? জাতিসংঘের ঘোষিত শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর বা সাল হল 2025 সাল। 7 মার্চ 2024 কোন দেশ ন্যাটোর 32তম সদস্যপদ লাভ করে? ন্যাটোর 32তম সদস্যপদ লাভ করে সুইডেন। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় আপিয়া, সামোয়া। 2024 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? 2024 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ হল বুর্কিনা ফাসো। বৈশ্বিক অস্ত্রে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। বায়ু দূষণে শীর্ষ রাজধানী কোনটি? বায়ু দূষণে শীর্ষ রাজধানী হল নয়াদিল্লি, ভারত। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন প্রতিষ্ঠান? 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে নিহন নিদানকিও প্রতিষ্ঠানটি। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে কুড়িগ্রামে। দেশের প্রথম এপিআই শিল্প পার্ক কোথায় স্থাপিত হবে? দেশের প্রথম এপিআই শিল্প পার্ক এটি স্থাপিত হয়েছে গজারিয়া, মুন্সিগঞ্জে। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 2024 এর সমীক্ষা অনুযায়ী শিল্প খাতে প্রবৃদ্ধির হার 6.66%। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সাময়িক শিরোনাম কি ছিল? হামলার সাময়িক শিরোনাম ছিল অপারেশন ট্রু প্রমিস। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম হল জিম্বাবুয়ে গোল্ড। জানুয়ারি 2025 অনুযায়ী জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? 2025 অনুযায়ী জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ নেপাল। চ্যাট জিপিটির নির্মাতা ওপেন এআই এশিয়ায় প্রথম কার্যালয় চালু করে কোথায়? ওপেন এআই এশিয়ায় প্রথম কার্যালয় চালু করে টোকিও, জাপান। অত্যাধুনিক র্যাম্পেজ তাণ্ডব ক্ষেপণাস্ত্র কোথায় বা কোন দেশের তৈরি? অত্যাধুনিক র্যাম্পেজ বা তাণ্ডব ক্ষেপণাস্ত্রটি এটি হলো ইসরায়েলের। এই ছিল আমাদের 2025 সালে বিভিন্ন পরীক্ষায় আসা সাম্প্রতিক 50টি প্রশ্ন, যা আমাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, 19তম শিক্ষক নিবন্ধন, এছাড়াও সমসাময়িক যত চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।